হাতি কি যখন তখন কি চলে আসে?
হ্যাঁ, যখন তখন, কোনো টাইম নেই।
কোনো টাইম নেই, কিন্তু যখন তখন কিন্তু চলে আসতে পারে। আর যদি হাতি আসে কি করবো আমরা এখন?
আমরা সব ব্যাক হয়ে পালা যাবো।
যদি হাতি আসে আমরা কিন্তু এবার ব্যাক হয়ে যাবে।
হাতি আমরা প্রায় day per day
per day
Per day per day দেখেন
হ্যাঁ, প্রায় পার ডে।
প্রায় দেখে
কখন বেরোয় পার ডে?
বেশিরভাগ এই সন্ধ্যার সময়টা বেরোয়।
সন্ধ্যার সময়তে। আর আমরা যে এই মুহূর্তে যে জায়গায় রয়েছে এখানে কি হাতি দেখতে পাবো, বা এখানে কি বেরিয়েছে আগে?
হ্যাঁ, পাড়া। হ্যাঁ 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 যদি হ্যাঁ, এটাই পারাপারের রাস্তা, হাতি পারাপারের রাস্তা।
এইটা হাতি পারাপার রাস্তা, মানে এখান থেকে পেরিয়ে কি জঙ্গলের সাইড দিয়ে চলে যায়?
হ্যাঁ, এই হ্যাঁ, এইদিকে যায় গ্রাম, ওইদিকে গ্রাম আছে, গ্রাম আছে
ওদিকটা গ্রাম আছে তাই তো?
সব।
ও, হাতি কি কাউকে মেরেছে বা কাউকে তাড়া করেছে এরকম কোনো ঘটনা ঘটেছে?
গরুর জঙ্গলে। মানে ওরকম বল কি বলবো, মানে অগুন্তি মানুষ মারার কোনো শেষ নেই।
প্রতিদিনই আপনাদেরকে জঙ্গলে আসার আগে প্রতিদিনই মানে একটা জীবন হাতে নিয়ে আসতে হয়,
একটা সতর্কতা নিয়ে, সাবধানতা নিয়ে আসতে হয়, খোঁজ খবর নিয়ে আসতে হয় যে
আসতে হয় কখন কি
হ্যাঁ, ওই হ্যাঁ।
হাতি আছে কি নেই।
যে জঙ্গলটা তোমার সব থেকে দেখতে সুন্দর কোন টাইমে লাগে?
এই যে যেটা পাতাগুলো ঝরে নতুন পাতা যেটা বেরাবে বসন্তকালে।
হ্যাঁ, বসন্তকালে।
হ্যাঁ
সাপ টাপের কি ভয় আছে? হাতির তো ভয় আছে।
হ্যাঁ হ্যাঁ, সাপ আছে, তারপর বনশুকর আছে, বনশুকর আছে, বড় বড় বনশুকর আছে,
হ্যাঁ, ও মানে হাতি ছাড়াও কিন্তু বিভিন্ন পশু কিন্তু রয়েছে। কি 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 রয়েছে?
রয়েছে। হ্যাঁ, হাইনা আছে, হাইনাও আছে, শেয়াল আছে।
হাইনাও আছে আবার। হ্যাঁ, বাবারে, মানে এখানে কি সন্ধ্যাবেলা কেউ যাতায়াত করে?
হ্যাঁ হ্যাঁ, না, সন্ধ্যের পরে টোটালি যাতায়াত বন্ধ হয়ে যায়, কারণ।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ঝাড়গ্রাম স্টেশনে। আর তোমাদেরকে বলে রাখি, যারা ঝাড়গ্রামে আসবে ভাবছো ট্রেনে করে, আমাদের এই সাউথ ইস্টার্নে ট্রেনের এত সমস্যা, মানে তিন ঘন্টা চার ঘন্টা ট্রেন লেট। মানে যারা ভাবছো একদিনের সফরে এই ঝাড়গ্রামে ঘুরতে আসবে, প্লিজ এসো না, কারণ এখন এত ট্রেনের সমস্যা হচ্ছে না। মানে প্রথমে তো আমি ভেবেছিলাম যে এখানে এসে ভিডিও করবো না, মানে এত লেট করে ট্রেন ঢুকিয়েছে। তারপর ভাবলাম যদিও চলে আসছি, কিছু না কিছু তো আমাকে এখানে ভিডিও করে যেতে হবে। আর তার জন্য আমি কিন্তু টোটো স্ট্যান্ডে গিয়েছিলাম, আর ওখান থেকে তাড়াহুড়ো করে একটা টোটো নিয়েছিলাম। আর ওখান থেকে তোমার একটা জঙ্গলে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে আমরা অনেক কিছু কিন্তু দেখেছি বা অনেক কিছু আমরা জানতে পেরেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে হাতি কখন আসে সেটাও কিন্তু আমরা জানতে পেরেছি। আর ওখানে একটা স্থানীয় দাদার সাথে আমরা পুরো জঙ্গলটা ঘুরেছি, আর জঙ্গলের সম্পর্কে অনেক কিছু আমরা তথ্য জেনেছি। আর হাতি কখন বেরোয় না বেরোয় সব কিছু কিন্তু আমরা জেনেছি। আর আমি তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব, আর পাখির চোখে তোমাদেরকে ঝাড়গ্রামটা দেখানোর চেষ্টা করব। আর আমি কিন্তু তোমার এখন চলে আসছি। আর এখন ঘড়িতে বাজে ওই ছটা মতো বাজে, মানে সন্ধ্যে ছটার মতো বাজে। আর এসে আমি কিন্তু তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। আমি আবার আসবো কোনো একটা টাইমে বা এক মাস পর আসবো, এসে কিন্তু তোমাদেরকে ফুল গাইড করার চেষ্টা করব। আর এই ভিডিওতে কিন্তু পুরোপুরি গাইড করা নেই, জাস্ট আমি জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি আর কিছু কিছু জঙ্গলের সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পেরেছি, সেটা তোমাদেরকে দেখাবো। চলো। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা কিন্তু পুরো গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে ফেলেছি। ঝাড়গ্রাম মানে কিন্তু একটা মানে জঙ্গলের আতঙ্ক, তাই না?
হ্যাঁ,
আর এখানে কিন্তু প্রচুর হাতি দেখতে পাওয়া যায়। এই মুহূর্তে আমরা রয়েছি, এইটা জঙ্গলের নাম কি?
কলাবনি।
কলাবনী জঙ্গলে। হ্যাঁ, যারা ঝাড়গ্রামে ভিডিও দেখো বা ঝাড়গ্রামের অনেক কিছু শুনেছো, আর কলাবনী জঙ্গলের নাম তো অনেকেই শুনেছো। এখানে কিন্তু হাতি দেখতে পাওয়া যায়। এখানে হাতি কি যখন তখন কি চলে আসে?
হ্যাঁ, যখন তখন, কোনো টাইম নেই।
কোনো টাইম নেই, কিন্তু যখন তখন কিন্তু চলে আসতে পারে। আর আমার পেছনটা তোমরা দেখলে বুঝতে পারছো, পুরো কিন্তু আমরা এই মুহূর্তে গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। দেখো দু পায়ে দু সাইডে কিন্তু জঙ্গলে জঙ্গল।
হ্যাঁ,
তাহলে আপনি কতবার হাতি দেখেছেন এখানে?
আমি অনেকবার অনেকবার দেখেছি, একবার হাতি আটকেওছি আমরাকে।
অনেকবার হাতি দেখেছেন? হ্যাঁ, মানে এই এই তোমার এই জঙ্গলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জঙ্গলের মধ্যে। ও সামনে আবার একটা পোল আছে যেখানে বেরোয়, সেখানটাও দেখাবো।
হ্যাঁ, ও মানে ওই মেন যেখানে হাতিটা বেরোয় কিন্তু।
হ্যাঁ, ওই যে দেখাচ্ছে পোল, ওইখান থেকে এই পাশে হয়।
হ্যাঁ হ্যাঁ, এ পাশ আর ও পাশ পুরো জঙ্গল ঘন।
হ্যাঁ, অতদিন ইয়ের মুখে পড়িয়েছেন, ওই পাশ থেকে হাঁটিয়ে আসছে, হাঁটিয়ে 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 যাচ্ছে এই পাশে।
হ্যাঁ, ওদিক থেকে হাতি মানে আসছে, এসে এই দিক এই জঙ্গলের এই রাস্তাটা দিয়ে তো ভাই।
হ্যাঁ, এই পাশে যাচ্ছে সব, এই জঙ্গলে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ওর লাশ, বাদ বাকি ঘর আছে।
হ্যাঁ দেখো
এইটা হচ্ছে, তোমাকে দেখাই দিই আজকে জঙ্গলটা, যে জঙ্গলটা কত বড়।
তো এই কাকুর সাথে আলাপ হয়ে খুব ভালো হলো। কাকু সব কিছু কিন্তু এই জঙ্গলের মধ্যে কোথায় কি আছে না আছে সব কিছুই জানে আর আমাকে ঘুরিয়ে দেখাচ্ছে। আর যারা তোমরা কিন্তু আসবে তারা এই কাকুর নাম্বার আমি ভিডিওর ডেসক্রিপশান আর স্ক্রিনে দিয়ে রাখলাম, তোমরা কন্ট্যাক্ট করে কাকুকে আসতে পারো। খুব সুন্দর কিন্তু কথাবার্তা খুব সুন্দর আর দারুণভাবে কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে। দেখো
এই সব শাল, সব শাল গাছ।
সব শাল গাছ। যদি হাতি আসে কি করবো আমরা এখন?
আমরা সব দেখ হয়ে পালা যাবো।
যদি হাতি আসে আমরা কিন্তু এবার ব্যাক হয়ে যাবো। এখানে কেউ নেই, দেখো এখানে কিন্তু কেউ নেই, পুরো ফাঁকা।
ফাঁকা।
মানে আমি রয়েছি আর আমার সাথে টোটো চালক টোটো বন্ধু কাকু রয়েছে।
টোটো, টোটো বন্ধ।
সো বন্ধুরা, আমরা এই মুহূর্তে একেবারে পুরো গভীর জঙ্গলের মধ্যে রয়েছি, তাই তো?
হ্যাঁ, এটা পুরা গভীর জঙ্গলে আমরা রয়েছি, পুরা চারপাশে জঙ্গল, গভীর জঙ্গল, চার পাঁচটা জঙ্গল, পুরা জঙ্গলের মধ্যে আছি।
চারপাশটা দেখো পুরো কিন্তু
এখন কোনো লোকজন নেই একটাও, এইখানে আমরা জঙ্গলে আছি,
রয়েছি। আর কোন মুহূর্তে হাতি চলে আসতে পারে জানি না, বলা যাচ্ছে না।
তা এখনো বলা যাচ্ছে না।
আর আমি কিন্তু ড্রোনটা সাথে করে এনেছি, আর তোমাদেরকে পাখির চোখে এই ঝাড়গ্রামের, এটা কি জঙ্গল, কলাবনির জঙ্গলটা আমি দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, এটা কলাবনির জঙ্গল।
জানি না কতটা কি দেখাতে পারবো, চলো। সো বন্ধুরা, এখানে একটা স্থানীয় দাদাকে পেয়ে গেছি। দাদা, এই বাগানে বা এই জঙ্গলের সম্পর্কে আমাদেরকে কিছু জানাবেন। দাদা কেমন আছেন?
ভালো আছে।
আর এখানে সবাই মেনলি হাতি দেখতে আসে, তো আমরাও হাতি দেখতে আসছিলাম। তো হাতি কখন বেরোয়?
দেখুন, হাতি বেরোনোর তো কোনো টাইম টেবিল নেই।
হুম
ও ধরুন জঙ্গলে সারাদিন ঘুমাচ্ছে, সন্ধ্যা হলে বেরিয়ে যাচ্ছে, এমনকি দিনের বেলাতেও খাওয়া যদি খিদা লাগে বেরিয়ে যাচ্ছে।
হুম
আবার ধরুন কেনালে যখন জল যায় জল খেতে চলে আসে।
হুম টাইম টেবিল নেই।
বেরোনোর কোনো টাইম টেবিল নেই হাতি, না।
আর আপনি কি হাতি দেখেছেন এখানে?
ও আমাদের এগুলো তো দেখুন, আমার তো বাড়ি এইখানে,
ঘর তো এখানেই,
হুম
হাতি আমরা প্রায় day per day
per day
per day দেখছি।
per
per day দেখেন?
হ্যাঁ, প্রায় দেখে
day হ্যাঁ প্রায় পার ডে।
কখন বেরোয় পার ডে?
বেশিরভাগ এই সন্ধ্যার সময়টা বেরোয়।
সন্ধ্যার সময়তে। আর আম
হ্যাঁ, পাড়ার দিকে যাই তো খাবারের সন্ধানে।
আমরা যে এই মুহূর্তে যে জায়গায় রয়েছি এখানে কি হাতি দেখতে পাবো, বা এখানে কি বেরিয়েছে আগে?
হ্যাঁ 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 যদি হ্যাঁ এটাই পারাপারের রাস্তা, হাতি পারাপারের রাস্তা।
এইটা হাতি পারাপার রাস্তা, মানে এখান থেকে পেরিয়ে কি এই জঙ্গলের সাইড দিয়ে চলে যায়?
হ্যাঁ, এই হ্যাঁ এইদিকে যায় গ্রাম, ওইদিকে গ্রাম আছে, গ্রাম আছে।
ওই দিকটা গ্রাম আছে, তাই তো?
হুম, সব।
ও, মানে এদিক থেকে পেরিয়ে চলে যায়,
হুম,
হ্যাঁ, আবার গ্রাম থেকে রিটার্ন আসে, এটা দিয়ে চলে যায়,
আর
আবার এটা দিয়ে যাই।
এটা চলে যায়।
চলে যায় গভীর জঙ্গলে।
হাতি কি কাউকে মেরেছে বা কাউকে তাড়া করেছে, এরকম কোনো ঘটনা ঘটেছে?
মানে ওরকম বল কি বলবো, মানে অগুন্তি মানুষ মারার কোনো শেষ নেই।
হুম
এবং তাড়া তো মোটামুটি হাতি দেখতে গেলেই তাড়া খেতে হয়, এটা তো বলার কিছু নেই, বিরক্ত করলে তাড়া খেতে হবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু মানুষ মারার কোনো শেষ নেই, অগুন্তি।
বুঝলো?
অগুন্তি।
আমার কথাই শেষ, ওইটা আমিও তাই বলেছি।
মানে মানে প্রতিদিনই আপনাদেরকে জঙ্গলে আসার আগে প্রতিদিনই মানে একটা জীবন হাতে নিয়ে আসতে হয়,
একটা সতর্কতা নিয়ে সাবধানতা নিয়ে আসতে হয়, খোঁজ খবর নিয়ে আসতে হয় যে
আসতে হয় কখন কি।
হ্যাঁ ওই হ্যাঁ
হাতি আছে কি নেই।
হ্যাঁ, আমি যে এই টাইমটা আসছি একদম বসন্ত শুরুতে, তো এখন পাতা সব ঝরে যাচ্ছে।
হ্যাঁ
তো দেখি দেখতেই পাচ্ছ সব পাতা কিন্তু ঝরে যাচ্ছে। আর এরপরে কি এলে কচি পাতা কি আমরা দেখতে পাবো?
একদম।
হ্যাঁ একদম।
মানে কতদিন পরে এলে?
ধরুন এমনিতে তো কচি পাতা বেরিয়ে গেছে,
মাস দুয়েক তো বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব ফুল টুল বানাবে এখন,
এটা বড় হতে যত সময়টা এক মাস খানেক, মাসখানেক ধরুন,
মাসখানেক, তাই তো?
ফুল হবে। হ্যাঁ।
এখন ধন্যবাদ দাদা।
এক মাস মতো।
তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা এই দাদা কিন্তু সত্যি খুব ভালো, আমাকে বললো চলো ভেতরে তোমাদেরকে বা তোমাকে দেখিয়ে নিয়ে আসছি ভেতরটা কেমন। সে কিন্তু জঙ্গলের মধ্যে আমরা একদম প্রবেশ করছি। মানে আর এই যে জঙ্গলটা তোমার সব থেকে দেখতে সুন্দর কোন টাইমে লাগে?
এই যে যেটা পাতাগুলো ঝরে নতুন পাতা যেটা বেরাবে বসন্তকালে, হ্যাঁ এর ভিউ দারুণ ভিউ।
হ্যাঁ, বসন্তকালে। দারুণ। তো বসন্তকালে আমি আবার কিন্তু আসবো। আর এসে হ্যাঁ, মাসখানেক পর এলে
একদম একদম। আপনি মাসখানেক পরে আসুন, হ্যাঁ ততক্ষণ পাতাগুলো বড় হয়ে যাবে, সব পুরোনো পাতা পড়ে যাবে, নতুন পাতা আবার বেরিয়ে যাবে।
হুম হুম
ওই সময় ছবিগুলো মানে ভিডিও আরও ভালো হবে, ভিউটা দারুণ আছে,
হুম দারুণ দারুণ। আর ঘন কিন্তু জঙ্গল, পুরো ঘন জঙ্গল, মানে এখানে পুরো ঘন জঙ্গল।
পুরো ঘন।
আর এখানে তোমার সাপ টাপের কি ভয় আছে? হাতির তো ভয় আছে।
হ্যাঁ হ্যাঁ, সাপ আছে, তারপর বনশুকর আছে, বনশুকর আছে, বড় বড় বনশুকর আছে
হাত হ্যাঁ, ও মানে হাতি ছাড়াও কিন্তু বিভিন্ন পশু কিন্তু রয়েছে। কি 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 রয়েছে?
রয়েছে। হ্যাঁ, হাইনা আছে, হাইনাও আছে, শেয়াল আছে,
হাইনাও আছে। বাবারে, হ্যাঁ, বাবারে, মানে হ্যাঁ, মানে কখন আসবে তো কেউ বলতে পারে না।
বনশুকর আছে। না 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 না,
আর এই যে এই যে এই যে রাস্তাটা আমি দেখতে পাচ্ছি, এই রাস্তাটা কি মানে মানুষই যাতায়াত করে
হ্যাঁ না, সবই সব রাত্রিবেলা কি যাচ্ছে না যাচ্ছে এখন সেটা তো কেউ দেখেনি।
সব কিছু?
সকালবেলা হয়তো পায়ের ছাপ পাওয়া গেল, বনশুকর গেছে না হাইনা গেছে বা মানুষ গেছে বা হাতি, হাতি চলাচল করলে হাতি পায়ের ছাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও চলো তাহলে আর ভেতরে বেশি ঢুকবো না, নাকি অনেকটা ভেতরে ঢুকে পড়েছি। তো ওইদিকে যত দূর আমরা যাবো এখন জঙ্গল দেখতে পাবো, তো আর ভেতরে ঢুকছে না।
পুরো জঙ্গল।
তো মোটামুটি কিন্তু সেই দাদা আমাকে খুব সাপোর্ট করেছে, তো এই জঙ্গলের সম্পর্কে অনেক কিছু বলেছে। আর দাদা তোমার নাম কি?
আমার নাম নিপেন মাহাতো।
নিপেন মাহাতো। এখানে কি প্রতিদিনই তোমার কি কাজ করা হয়?
দেখুন কাজ অ্যাকচুয়ালি এখন তো জঙ্গলে ফিল্ম চলছে, সেই জন্য জঙ্গলে আসা হয়েছে, ডিউটি দেওয়া হচ্ছে আর কি, যাতে গাছ বা ডালি ফালি চুরি না হয় সেই জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে হুম, ও মানে পাহারা দিয়ে, পাহারা দেয়, ঠিক আছে।
হ্যাঁ, পাহারা দেওয়া।
আর এমনিতে তোমার এই জঙ্গলটা দেখে তো অনেকেরই গা ছমছম করতে পারে, মানে ভূত টুতের কি ভয় আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, ভূত ফুত নেই, ওসব জিনিস এখন আর বিজ্ঞানের যুগে ওসব মানুষ আর বিশ্বাস করে না।
ভূত? হ্যাঁ হ্যাঁ
ভূত ফুত ভূত ফুতও নেই, ওসব জিনিস আর কিছু নেই।
হ্যাঁ। আর এই যে রাস্তাটা মানুষজন কিন্তু খুবই কম, এখানে কি সন্ধ্যাবেলায় কেউ যাতায়াত করে?
হ্যাঁ হ্যাঁ, না সন্ধ্যের পরে টোটালি যাতায়াত বন্ধ হয়ে যায়, কারণ খুব এমার্জেন্সি যাদের তারাই যায়, আর না হলে সন্ধ্যার পর যাতায়াত বন্ধ।
হ্যাঁ হুম
কারণ মূল কারণ হচ্ছে হাতির ভয়, কখন কোন দিক থেকে এসে অ্যাটাক করবে কেউ বলতে পারবে না, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, না না না, এটা তো কেউ বলতে পারে না। ও মানে সন্ধ্যার পর মোটামুটি টোটালি যাতায়াত বন্ধ থাকে।
যাতায়াত বন্ধ হয়ে যায়। খুব এমার্জেন্সি যাবে তারাই যাতায়াত করে, নাহলে রাস্তাটা বন্ধ।
হ্যাঁ, আর এখানে তো কোনো বাড়ি ঘর দর তো নেই, পুরোটা কিন্তু জঙ্গলই জঙ্গল।
না, পুরো জঙ্গল, পুরো জঙ্গল।
তো এই ছিল আজকের আমার অভিজ্ঞতা। তো আমি কিন্তু আবারও এক মাস পর আসবো, তো এসে তোমাদেরকে পুরো ইনফরমেশান দেওয়ার চেষ্টা করবো। আজকে বেশি ইনফরমেশান দিতে পারলাম না। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।